কলকাতার কাছে এত চিপেস্ট, এত কম দামে এক দিনের মধ্যে ঘুরে আসা যাবে এইরকম একটা Water Park, wow! আগে জানা থাকলে হয়তো অনেক আগেই চলে যেতাম। তো বন্ধুরা, কলকাতা থেকে যে কোনো ট্রেন উত্তরবঙ্গের একদম রিজার্ভেশন করে বসে যাও। রিজার্ভেশন যদি নাও করো তাও চলবে। এসে পৌঁছে নেমে যাও মালদা স্টেশন। ট্রেনে সকালবেলার যে কোনো ট্রেন, হাওড়া, কলকাতা, শিয়ালদা, যে কোনো জায়গা থেকে রাত্রের ট্রেনে উঠলে সকালবেলা এখানে এসে নেমে যাবে। নেমেই ওখান থেকে অটো করবে, অটো করে বলবে আমরা যাব Water Park. ওহ, কুড়ি টাকা করে নেবে অটো, যেটা তোমাকে পৌঁছে দেবে ওয়াটার পার্কে। তো সারাটা রাত ট্রেনের মধ্যে ঘুমিয়ে সকালবেলা এইরকম একটা শান্ত শিষ্ট পরিবেশ, আর কলকাতা থেকে অনেকটা গরম কম এইখানে, যেখানে আমাদের মনে হচ্ছিল ওরে বাবা আমরা কোথায় এলাম। একদমই আমাদের কোনো রকম কোনো ঘাম ছিল না, কোনো গরম লাগছিল না। এরকম এমন একটা কাছে এত কম দামে এত চিপেস্ট একটা ওয়াটার পার্কে আমরা পৌঁছে গেলাম। তো সাথে দল বল নিয়ে পৌঁছে গেছি। তো তোমরাও যে কোনো ট্রেনে শিয়ালদা, কলকাতা, হাওড়া যে কোনো ট্রেন থেকে উঠে পড়ো। রাতের ট্রেনে সকালবেলা এসে নামবে, আর সকালের ট্রেনে যদি ওঠো তাহলে বিকেলে এসে নেমে সেখানেও যেতে পারো ওয়াটার পার্কে। তো সেটা হবে একটু কম সময়ই। আর সকাল রাত্রের ট্রেনে উঠে সকালে নেমে এখানে enjoy করতে পারবে পুরো সারাদিন ধরে। বন্ধুরা, এখানটায় বাচ্চাদের জন্য আছে দুশো টাকার টিকিট, আর বড়দের জন্য হচ্ছে চারশো টাকা টিকিট। এটা যদি উইকলি মানে হলিডে হয় তাহলে হচ্ছে পাঁচশো টাকা টিকিট। ভাবো, এইরকম একটা Water Park বলে কথা, সেইখানে চারশো টাকা দুশো টাকার টিকিট, ভাবা যায়? আর আমরা চলে এলাম কাউন্টারে, সেখান থেকে ড্রেস চেঞ্জ করে নিলাম। ড্রেসের দাম ছিল ভাড়া পঞ্চাশ টাকা। বন্ধুরা, পাবে কলকাতার বুকে কোনো ওয়াটার পার্কে এরকম পঞ্চাশ টাকা দিয়ে ড্রেস ভাড়া? তো পাবে না। তো চলো আমরা enjoy করব পুরো দমে পুরো দমে এই ওয়াটার পার্কে। এখানে কি নেই কি নেই, বড় বড় যে সমস্ত Water Park আছে সেটার তুলনায় এটা কোনো অংশে কম নয়। আনন্দ করতে পারবে সারা দিন ধরে চুটিয়ে। এর ভেতরেই আছে একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে নিরামিষ থেকে আমিষ থেকে চাইনিজ থেকে বাঙালি থেকে সব ধরনের খাবার দাবার পাওয়া যায়। তোমরা ট্রেনে সকালবেলা নেমে অটো করে ওয়াটার পার্কে এসে সারাটা দিন enjoy করে কাপড় ড্রেস চেঞ্জ করে তোমরা রেস্টুরেন্টে খেয়ে নাও। আমরা রেস্টুরেন্টে খেয়েছিলাম একশো টাকায় ভেজ থালি, যেখানে আট আটটি পদ ছিল। তো ভাবো, আর ছিল ভীষণ হাইজিন মেনটেন এবং অনেক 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 টেস্টি সে খাবারগুলো। তো সেখানে খাওয়া দাওয়া করে তোমরা আবার অটো করে চলে এসো মালদা স্টেশন। টিকিটে যদি রিজার্ভেশন করা থাকে তো ভালোই, রাত্রে আবার ট্রেনে চেপে চলে এসো শিয়ালদা বা কলকাতা বা হাওড়া। আর যদি মনে করো যে Waterpark থেকে তোমরা বিকেল চারটে নাগাদ বেরিয়ে যাবে, তাহলে সেখান থেকে তোমরা আদিনা পান্ডুয়া ঘুরে নাও, কারণ আদিনা পান্ডুয়া এই Waterpark থেকে খুব অল্প সময়, যেমন ধরো পাঁচ মিনিট কি দশ মিনিট এরকম দূরত্বে। আর তাও যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে গৌড়টা ঘুরে নাও, গৌড়ও তোমরা ঘুরে নিতে পারবে। আর রাত্রে ট্রেনে আবার ফিরে চলে এসো তোমাদের গন্তব্যস্থলে, তোমাদের বাড়িতে। তো বন্ধুরা, আমরা খুব খুব enjoy করেছি প্রত্যেকটা রাইডসে, তো তোমরাও আমাদের সাথে এইভাবে রাইডসগুলোতে enjoy করো। আর চারিদিকে রাইডসে ঘুরে যখন হাঁপিয়ে উঠবে, যদি মনে হয় যে একটুখানি আম চুরি করে খাই, মালদার আম, তবে চুরি করার আগে কিন্তু চারিদিকটা একটু ভালো করে দেখে নিও, কারণ সব জায়গাতে এত সিকিউরিটি গার্ড না যে কি বলবো। এই যে রাইডসগুলো চলছে, রাইডসগুলোর প্রত্যেকটা পার্টে পার্টে নিচে দুটো করে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, যারা কিন্তু এই যে জলে নামছে রাইডসগুলো থেকে তাদেরকে ধরছে এবং তাদের যেন কোনো রকম কোনো অসুবিধে না হয় সেদিকটা কিন্তু খুব ভালো খেয়াল রাখছে তারা। মাঝে মধ্যে আছে বিভিন্ন রকমের বা বিভিন্নভাবে বসার জায়গা, যারা হাঁপিয়ে যাবে তারা বসতে পারবে। এবং আছে আইসক্রিমের দোকান, আছে কিছু ফাস্ট ফুডের দোকান, চিপসের দোকান। তো তোমাদেরকে ক্যারি করে ওখানে কোনো কিছু নিয়ে যেতে হবে না খাবার, তোমরা ওখানে একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবে। বাথরুম থেকে শুরু করে সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন যে তোমার মনে হবে হ্যাঁ সত্যি এখানে প্রতি বছর গরমে একটু শান্তি পাওয়ার জন্য আসাই যেতে পারে। তো বন্ধুরা চলো, তাথই আর তোজোর তো মজা তোমরা দেখছো, তার সাথে সাথে কাবেরীও কিন্তু ভীষণ enjoy করেছে। তো চলো দেখে নিই। আর এটা ছিল হচ্ছে ডান্স রুম। চারিদিক থেকে এইভাবে ঝিরঝির করে জল পড়ছে, আর জলটা ছিল বরফের মতন ঠান্ডা। আর এটা কে নৃত্য করে বেড়াচ্ছে বলো তো? কাবেরী। কাবেরীর এত ভালো লাগছে, ভালো লাগার সাথে সাথে এতটা ঠান্ডা লাগছিল ওর, ঠান্ডার জন্য এরকম করছে। তাহলে ভাবো এই গরমে ফর্টি থ্রি ডিগ্রি উষ্ণ আবহাওয়ার মধ্যেও কাবেরীর লাগছে হু হু ঠান্ডা। তাহলে ভাবো যে কেমন একটা পরিবেশ। দুর্দান্ত দুর্দান্ত বন্ধুরা, enjoy করে ফেলো। সামনে আসছে summer ভ্যাকেশন, আর summer ভ্যাকেশনে এইরকম হাতের কাছে একটা Waterpark, এত Cheapest Waterpark, তোমরা কেউ হাতছাড়া করো না, ফ্যামিলি নিয়ে পৌঁছে যাও এই ওয়াটার পার্কে।
এই গরমে ওয়াটার পার্কে কে না যেতে চায় বলো? সব বাচ্চারা বড়রা সবাই যেতে চায় যে ওয়াটার পার্কে গিয়ে এই গরমে একটু শরীরটা শীতল করে আসি। কিন্তু এখানকার ওয়াটার পার্কগুলোতে যা রেট, আমাদের মতন সাধারণ মানুষরা ঢোকার কোনো ক্ষমতাই নেই। তো সেই জায়গা থেকে এইখানটায় গিয়ে এত চিপেস্টে সকল পরিবার মিলে গিয়ে যদি enjoy করতে পারো তাহলে সত্যি বলছি দুর্দান্ত দারুণ মনটা ভরে যাবে, সারা জীবনের মতন মনে থাকবে এই আনন্দটা, আর প্রতি বছর যেতে ইচ্ছে করবে। বন্ধুরা, ট্রেনের কিন্তু খুব একটা ভাড়াও বেশি নয়, মাত্র একশো টাকার মধ্যে জেনারেল বগিতে তোমরা যদি যাও চলে যেতে পারবে, তো অনায়াসে পৌঁছে যেতে পারবে এই ওয়াটার পার্কে। তো কোনো রকম কোনো চিন্তা ভাবনা না করে পৌঁছে যাও এই রকম একটা ওয়াটার পার্ক যেখানে এত চিপেস্ট, না খাওয়ার প্রবলেম, না খাওয়ারের দাম, না টিকিটের দাম, না ড্রেস ভাড়ার দাম, কোনো কিছুই নেই, সব কিছু নিজেদের ক্ষমতার মধ্যে থাকবে আর আনন্দটা হবে একদম ফাটাফাটি, যেটা কিন্তু মনে হবে যে হ্যাঁ আমরা মনে হয় আছি কোনো এক সমুদ্রের ধারে। তো দেখো এখানে কাবেরী দু মেয়ে ছেলে সবাই মিলে একদম ফাটিয়ে আনন্দ করেছে, আর আমিও করেছি, তবে আমারগুলো দেখানোর মতন কেউ ছিল না, তাই আমি ওদেরগুলো তোমাদের কাছে পৌঁছে দিলাম, শেয়ার করে দিলাম। তো এই summer ভ্যাকেশনে আর না দেরি করে টিকিট কাটো আর পৌঁছে যাও মালদাতে, মালদার অ্যাকোয়াটিকা ওয়াটার পার্কে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা, এবং তোমরা যদি এই এই ওয়াটার পার্কে গিয়ে আনন্দ করে আসো এই রকম আমাদের মতন ফুল টুস আনন্দ, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। তো মনে হচ্ছে না যে কোনো সমুদ্র ধারে বসে আছে বা শুয়ে আছে এই আমাদের ফ্যামিলি মেম্বাররা। তো বন্ধুরা, খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খাওয়ার প্রবলেম নেই, যাতায়াতের প্রবলেম নেই, কোনো কিছুতে কোনো অসুবিধে নেই, খুব স্মুথলি পৌঁছে গেলাম, আবার স্মুথলি বাড়ি চলে এলাম। তো তোমরাও enjoy করো, আর সব ফ্যামিলির সবাইকে enjoy করাও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, যাতে এই গরমে একটু স্বস্তি পেতে, একটু শান্তি পেতে যেন সবাই মিলে এই ওয়াটার পার্কে গিয়ে ঘুরে আসতে পারে। তো বন্ধুরা, আজকের মতন এখানেই, টাটা।